আসসালাম প্রিয়ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আবগা অর্থ চাই বা দরকার আরবিতে হবে আবগা বাংলা অর্থ চাই বা দরকার আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন বাংলা অর্থ এখন আলহিন রো অর্থ এখন যাও আরবিতে হবে আলহিন রো বালা অর্থ এখন যাও এ সাদা অর্থ এটা কি আরবিতে হবে এ সাদা বালা অর্থ এটা কি সবগুলো শব্দ আরো একবার শিখে শিখেনি আবগা অর্থ চাই বা দরকার আলহীন অর্থ এখন আলহিন রো অর্থ এখন যাও এ সাদা অর্থ এটা কি সিকিন অর্থ চাকুবা বা সুরি আরবিতে হবে সিকিন বাংলা অর্থ চাকুবা বা কিদর অর্থ পাতিল আরবিতে হবে কিদর বাংলা অর্থ পাতিল আকেল রুজ অর্থ ভাত খাই আরবিতে হবে আকেল রুজ বাংলা অর্থ ভাত খাই সামাক অর্থ মাছ আরবিতে হবে সামাক বাংলা অর্থ মাছ সবগুলো শব্দ আরো একবার শিখে নেই চাকু বা কিদর অর্থ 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 ভাত আলাতুল নুম অর্থ সব সময় ঘুম আরবিতে হবে আলাতুল নুম বালা অর্থ সব সময় ঘুম ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বালা অর্থ তুমি ফাদি অর্থ খালি আরবিতে হবে ফাদি বাং অর্থ খালি মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বাং অর্থ আছে সবগুলো শব্দ আর একবার শিখে নেই আলাতুল নুম অর্থ সব সময় ঘুম ইনতা অর্থ তুমি ফাদি অর্থ খালি মজুদ অর্থ আছে সাহার অর্থ মাস আরবিতে হবে সাহার বালা অর্থ মাস সানা অর্থ বছর আরবিতে হবে সানা বালা অর্থ বছর আল অর্থ আজ আরবিতে হবে আল বালা অর্থ আজ বকরা অর্থ আগামীকাল আরবিতে হবে বকরা বালার্থ অর্থ আগামীকাল সবগুলো শব্দ আরো একবার শিখে নি সাহার অর্থ মাস সানা অর্থ বছর আলিয়াও অর্থ আজ বুকরা অর্থ আগামীকাল ইসবু অর্থ সপ্তাহ আরবিতে হবে ইসবু বাংলা অর্থ সপ্তাহ নাদী অর্থ ডাকা আরবিতে হবে নাদী বাংলা অর্থ ডাকা জাওয়াল অর্থ মোবাইল আরবিতে হবে জাওয়াল বাংলা অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন আরবিতে হবে হাতিফ বানার অর্থ টেলিফোন সবগুলো শব্দ আর একবার শিখে ইসবু, অর্থ সপ্তাহ নাদি অর্থ ডাকা জাওয়াল অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বান অর্থ বাজার কিলো অর্থ কেজি আরবিতে হবে কিলো বান অর্থ কেজি অহেদ অর্থ এক আরবিতে হবে অহেদ বাল অর্থ এক অহেদ কিলো অর্শ এক কেজি আরবিতে হবে অহেদ কিলো বাল অর্থ এক কেজি সবগুলো শব্দ আরও একবার শিখেনি সুখ, অর্থ বাজার কিলো অর্থ কেজি অহেদ অর্থ এক অহেদ কিলো অর্শ এক কেজি কুল্লু অর্থ সব আরবিতে হবে কুল্লু বাংলা অর্থ সব ফুলুস অর্থ টাকা আরবিতে হবে ফুলুস বাংলা অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নেই আরবিতে হবে মাফি ফুলুস বাংলা অর্থ টাকা নেই মাফি অর্থ নেই আরবিতে হবে মাফি বাংলা অর্থ নেই সবগুলো শব্দ আর একবার শিখে নে কুল্লু অর্থ সব ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস, অর্থ টাকা নেই মাফি অর্থ নেই আবগার আতিপ অর্থ বেতন লাগবে আরবিতে হবে আবগার আতিপ অর্থ বেতন লাগবে নফর, অর্থ নতুন লোক আরবিতে হবে জেদিদ নফর বাংলা অর্থ নতুন লোক সাইয়ারা অর্থ গাড়ি আরবিতে হবে সাইয়ারা বানা অর্থ গাড়ি সাইয়ারা করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল বাল অর্থ গাড়ি ধুত করা সবগুলো শব্দ আর একবার শিখে নেই আবগা অর্থ বেতন লাগবে জেদিদ নফর অর্থ নতুন লোক সাইয়ারা অর্থ গাড়ি সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা ইয়ামিন অর্থ ডানে আরবিতে হবে ইয়ামিন বাল অর্থ ডানে ইয়াসার অর্থ বামে আরবিতে হবে ইয়াসার বাংলা অর্থ বামে তরি অর্থ রাস্তা আরবিতে হবে অর্থ রাস্তা সুরতা অর্থ পুলিশ হবে সুরতা বাংলা অর্থ পুলিশ সবগুলো শব্দ আর একবার শিখেনি ইয়ামিন অর্থ ডানে ইয়াসার, অর্থ বামে তরিক অর্থ রাস্তা সুরতা অর্থ পুলিশ অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন অর্থ কোথায় হাওয়া অর্থ বাতাস আরবিতে হবে হাওয়া বাংলা অর্থ বাতাস অর্থ দূরে আরবিতে হবে বাইদ বাংলা অর্থ দূরে বাদেন অর্থ পরে আরবিতে হবে বাদেন বাংলা অর্থ পরে সবগুলো শব্দ আরো একবার শিখেনি অয়েন অর্থ কোথায় হাওয়া অর্থ বাতাস অর্থ দূরে বাদেন অর্থ পরে রগম অর্থ নাম্বার আরবিতে হবে রগম বাংলা অর্থ নাম্বার গুমাস, অর্থ কাপড় আরবিতে হবে গুমাস, বান অর্থ কাপড় হামমাম অর্থ বাথরুম আরবিতে হবে হামমাম বাংলা অর্থ বাথরুম ডিজাস অর্থ মুরগি আরবিতে হবে ডিজাস বাংলা অর্থ মুরগি সবগুলো শব্দ আর একবার শিখেনি বাথরুম ডিজাস অর্থ মুরগি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি সুরাসুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো আরবিতে হবে সুরে সুরে সুগল ভালো অর্থ তাড়াতাড়ি কাজ কর বেদ অর্থ বাড়ি আরবিতে হবে বেদ বাল অর্থ বাড়ি গোরফা অর্থ রুম আরবিতে আরবি গোরফা অর্থ রুম সবগুলো শব্দ আর একবার শিখে নি সুর সুরা অর্থ তাড়াতাড়ি সুরসুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ কর বেদ অর্থ বাড়ি গোড়ফা অর্থ রুম জীব অর্থ দেওয়া আরবিতে হবে জীব বানা অর্থ দেওয়া হাদা জীব অর্থ এটা দাও আরবিতে হবে হাদা জীব বানা অর্থ এটা দাও গালি অর্থ দামি আরবিতে হবে গালি বাল অর্থ দামি রাখিস অর্থ সস্তা আরবিতে হবে রাখিস বানা অর্থ সস্তা সবগুলো শব্দ একবার শিখে নি জীব অর্থ দেওয়া হাদা জীব অর্থ এটা দাও গালি অর্থ দামি রাখিস অর্থ সস্তা লম্বা অর্থ বাতি আরবিতে হবে লম্বা বাংলা অর্থ বাতি মুদির অর্থ বস বা ম্যানেজার আরবিতে হবে মুদির বাংলা অর্থ বস বা ম্যানেজার কফিল অর্থ মালিক আরবিতে হবে কফিল বাংলা অর্থ মালিক ময়া অর্থ পানি আরবিতে হবে ময়া বাংলা অর্থ পানি সবগুলো শব্দ আর শিখে শিখেনি লাম্বা অর্থ বাতি মুদির অর্থ বস বা ম্যানেজার কফিল অর্থ মালিক ময়া অর্থ পানি তানি মাররা অর্থ আরেকবার আরবিতে হবে তানি মাররা বাংলা অর্থ আরেকবার আসিফ অর্থ দুঃখিত আরবিতে হবে আসিফ বান অর্থ দুঃখিত মালিশ অর্থ মাফ করবেন আরবিতে হবে মালিশ বান অর্থ মাফ করবেন বাকালা অর্থ মুদি দোকান আরবিতে হবে বাকালা অর্থ মুদি দোকান সবগুলো শব্দ একবার শিখে নি তানি মাররা অর্থ আরেকবার আসিফ অর্থ দুঃখিত মালিশ অর্থ মাফ করবেন বাকালা অর্থ মুদি দোকান